আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে রবিবার স্পেশাল, আজকে আমাদের বাড়িতে মাংস হবে আর সেই মাংস রান্না করব এবং তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর যা গরম পড়েছে, এই গরমে কম মশলায় হালকা পাতলা আলু দিয়ে মুরগীর মাংসের ঝোল কেমনভাবে করি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ভালোই লাগবে অন্য দিনের মতো আজকের ভিডিওটাও। নর্মালি তো সবাই মুরগির মাংস বাড়িতে একইভাবে করে, আমিও তাই করব। দেখো আগের দিনও যেমন দেখিয়েছিলাম একই রকম পদ্ধতি প্রায়। এই যে শুকনো লঙ্কাগুলো আমি বেছে বেছে নিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কাগুলো বাটবো আর আলু কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, টমেটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আমি শিলেতেই মশলাগুলো করে নিয়েছি, তোমরা সবাই জানো আমার। আর ওই যে কটা শুকনো লঙ্কা ছিল, আর শুকনো লঙ্কাটাও কিন্তু আমি বেটে নিয়েছি। এগুলো ঠিক শুকনো লঙ্কা নয়, এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা শুকিয়ে যাওয়া যে লঙ্কাগুলো ছিল। কড়াটা ভালো করে তাতিয়ে নেবো, নর্মালি যেমন রান্না করা হয় মাংস রান্না। আলুগুলো প্রথমে ভেজে নেব লাল লাল করে। আর আমাদের বাড়িতে তো তোমরা জানোই আমরা সর্ষের তেলে রান্না করি, আমাদের সব রান্নাই সর্ষের তেলে করা হয়। মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নিয়ে যেভাবে করা হয় একটু পেঁয়াজ দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নেব। কিন্তু আজকে একটু অন্য ধরনের করব, যেহেতু এই মশলাগুলো সব একসাথে দিয়ে কষাতে থাকবো। আর প্রথমেই আমি মাংসগুলো একটু লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, আর অন্য কোনো মশলা দিইনি। একটু অন্যরকম করতে ইচ্ছা করে মাঝে মধ্যে, দেখি কেমন টেস্ট হয়। তবে একই রকম পদ্ধতি, একই রকম হয়তো খেতে হবে, কিন্তু একটু অন্যরকম করে করলে বেশ ভালোই লাগে। আর এই গরমেতে আমার কর্তামশাই তো রিচ একেবারেই খেতে চায় না, এমনিতেও খেতে ওর পছন্দ হয় না রিচ খাবার, তাই রান্নাটা সবসময়ই হালকা পাতলাই করতে বলে। আর আমরা তাই করি। আমার শাশুড়ি মাও একটু কম মশলা দিয়েই রান্না করার চেষ্টা করে, আর আমিও সেটাই করছি। অনেকটাই কম মশলা দিয়ে আমি আজকে মাংসটা করব। আর তেলও দেখতে পেলে অনেকটাই কম দিয়েছি।
মশলা কম পড়লেই যে রান্না খেতে ভালো হবে না, এটা কিন্তু একেবারেই হয় না। আমাদের কাঁচা লঙ্কার রান্না হয় বটে, তবে রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। কালারটা শুধু আসে না, যেহেতু লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয় না। লঙ্কার গুঁড়ো দিলে একটু লাল কালারটা বেশি হয়, কিন্তু আমরা লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করে চলি। কিন্তু রান্না খেতে অসাধারণ হয়। তোমরা যারা যারা কাঁচা লঙ্কার রান্না খাও তারা জানো। আমি এই হলুদ দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি যাতে কালারটা বেশ ভালো আসে। তারপর এই মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। এরপরে শুকনো লঙ্কাগুলো বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। রান্নাটাও কিন্তু একটা ন্যাক যেন। আমার তো রান্না করতে বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমার মা আমাদের দুই বোনকে সব কাজই শিখিয়ে দিয়েছে, তাই আমাদের দুই বোনের হাতের রান্না বান্না মোটামুটি মন্দ হয় না। পরিমাণ মতো লবণটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে মশলা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংস অল্পেতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু তবুও আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, কারণ যেহেতু আমার শ্বশুরমশাই বয়স হয়েছে এবং দাঁতের সমস্যার জন্য মাংস খুব একটা খেতে চায় না, তাই জোর করে আমরা দিই খেতে। ওই জন্য একটু ভালো করে নরম করে করব, ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ। ধিমে আছে ভালো করে মাংসটা কষাতে থাকবো। তারপরে এক কড়াই ঝোল করব। ঝোলের জন্য আমি জলটা হালকা গরম করে রেখেছিলাম। আমাদের যেহেতু ছোট কড়াই, তাই এক কড়াই মতো জল দিলেই পরিমাণ মতো ঝোলটা থাকবে।
হ্যাঁ, হইল আমার স্নান। বাবা। হ্যাঁ।
মোটামুটি ফুটে এসেছে, এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আর আলুগুলো ভাজাই ছিল, লাল লাল করে ভাজা, মোটামুটি সিদ্ধ হয়েই ছিল। তাই এটা ঢাকা দিয়ে আমি মোটামুটি আধ ঘন্টার মতো রেখে দেবো, যাতে মাংসগুলো আরও নরম হয়। আর গরমের মধ্যে এইরকম পাতলা ঝোল একটু লেবু দিয়ে যদি খাওয়া হয় না, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। আমার কর্তামশাই আবার লেবু নেয় না, ওর একটু পেঁয়াজ কুচিয়ে দিলেই হয়ে যাবে, স্যালাড তৈরি করে দিলে ওর খাওয়া হয়ে যায়। আমার মাংসের ঝোল রেডি। এর মধ্যে না আমি একটুও গরম মশলা দেব, না একটু ঘি দেব, কারণ এই রকম পাতলা ঝোলটাই আমরা ভালো খাই। আজকের এই মাংসের ঝোল কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।